ঘুম থেকে ওঠার কথা ছিল সেই ভোরবেলায়, মানে 6টার সময়, কিন্তু রাত্রেবেলায় ঘুমাতে ঘুমাতে অনেকখানি রাত হয়ে যায়। তার জন্যে সকালবেলায় ঘুম থেকে উঠতে যথারীতি দেরি হয়ে গেছে। তবে আমি 9টার মধ্যে রেডি হয়ে গেছিলাম, কারণ এক জায়গাতে যাওয়ার ছিল। সব কিছুই বলবো, পুরো ব্লগটা দেখতে থাকো। কিন্তু গাড়ি আর ওইদিকে বাবা মা সবার রেডি হতে গিয়ে কিন্তু অনেকখানি দেরি হয়ে গেছিলো। আর গাড়ি আসতেও, যদিও ভাইয়ের গাড়িতেই যাব, তবু ড্রাইভার তো আসবে। তো সব কিছু মিলিয়েই বেজে গেছিলো তখন 10টা। যেখানে আমাদের 8:30টায় যাওয়ার কথা, বেরোনোর কথা, সেখানে আমরা বেরিয়েছি 10টার সময়। তো 10টার সময় গাড়ি ছাড়বে। তো এই যে রাস্তাতে চলে এসেছি, ঋষির বাবা কিন্তু যাচ্ছে না, যদিও কোথাও আমাদের সাথে যায় না। আর ও আমার সাথে গেলে সত্যি বলতে আমি শান্তিও পাই না। ও ওর মতন থাকবে, আমি আমার মতন থাকবো, ওটাতেই আমি শান্তি পাই। আর সবথেকে বড় কথা, আমি আমার মা বাবার সাথে গিয়ে